10 কেজি ওজনের এই আলুর ঘাটিটা আজকে বানাবো হলো চিংড়ি শুটকি দিয়ে। তো কেউ যদি এই আলুটা পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই আলুটা তো আমার খেতে অনেক মজা লাগে। তো আলুটা আমি এখন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে এখানে আলুটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি প্রেশার কুকার নিব আর প্রেশার কুকারে এই আলুটা আমি সিদ্ধ দিব। তো এইখানে দেখেন প্রেশার কুকারে আমি আলুগুলা ঢেলে দিচ্ছি। আর এইখানে দেখেন কত বড় বড় চিংড়ি শুটকি আমি এখানে রেখে দিয়েছি। আর এগুলো সুন্দর করে বেছে নিতে হবে, যেহেতু শুটকি মাছ বেছে ধুয়ে তারপরে পরিষ্কার করে এটা ভেজে নিতে হবে। এখানে এই দেখেন আমি কড়াই নিয়ে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তারপরে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ রসুন কুচি। তারপরে এখানে সুন্দরভাবে এগুলো আমি নেড়ে চেড়ে দিব। তারপরে এর ভেতরে দেখেন কতটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই যে এখানে হচ্ছে আলু, আলুটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই ঘাটনি দিয়ে সুন্দর করে ঘেটে দিব। আর এখন দেখেন কতটা সুন্দর মিহি হয়ে গেছে। এই পর্যায়ে এই যে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, এই দেখেন কত সুন্দরভাবে বাদামি কালার চলে আসছে। তারপরে এর ভিতরে চিংড়ি শুটকি সুন্দর করে দিয়ে দিব। তো এইখানে আমি এই যে বাটি ভর্তি চিংড়ি শুটকিগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে এই যে সুন্দরভাবে নেড়ে চেড়ে কত সুন্দর করে বাদামি কালার চিংড়ি শুটকিগুলো ভালোভাবে এই যে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সেই আলু ঘাটিটা দিয়ে দিব। তারপরে এই যে কাঁচামরিচ কুচি করে আমি এখানে সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপরে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর এই যে নাড়াচাড়া হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমার মজাদার আলু ঘাটি। এই ঘাটিটা যে কি মজার! তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।